আর এটা হতে দেওয়া যাবে না। ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে, আমরা ডক্টর ইউনূস সাহেবের কাছে আরজি, গোলাম আলী আকবরের আরজি হলো কাদিয়ানীদেরকে অমুসলিম বলে ঘোষণা করতে হবে। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে, সর্বোচ্চ ফাঁসির রশি গলায় ঝুলাইতে হবে, ঠিক কিনা বলা? তাই বয়ানে যাবার আগে আপনাদেরকে সামনে নিয়ে বলবো, মুসলিম মিল্লাতের প্রথম কিবলা ফিলিস্তিনকে আজাদ করার জন্য, মুসলমানের প্রথম কিবলা আজাদ করার জন্য, মুসলমানদেরকে নির্যাতনের স্টিম রুলার থেকে হেফাজত করার জন্য, মুসলিম মিল্লাতের মা বোনদের ইজ্জতকে হেফাজত করার জন্য আমাদেরকে সুলতান সালাহুদ্দিন আইয়ুবীর আজান যদি কানের মধ্যে চলে আসে, বাঁচার জন্য নয়, শহীদ হতে কে কে রাজি আছো? হাত তোলা লাগে রাখেন। ও মুসলমান, গোটা পৃথিবীতে মুসলমানদের অবস্থা বড় ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছে, ঠিক কিনা বলেন? এত আসতে বললেন কেন? ঠিক কিনা জোরে বলেন, ঠিক কিনা? আগ করে বলিস। ও মুসলমান, পরিষ্কার কথা, বহির্বিশ্বের কথা না হয় বাদ দিয়ে দিলাম। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে কোন কুলাঙ্গার, কোন শুকন যদি বাঁকা নজরে তাকায়, মুসলমান এই চক্ষুটার উপড়ে ফেলবে, ঠিক কিনা বলো? এ মুসলমান, পরিষ্কার কথা, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে শুকুনের নজর পড়ছে, ঠিক কিনা বলে? ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের পঁচানব্বই ভাগ মুসলমান ভারতের খবরদারি মানতে পারে না, ঠিক কিনা বলে? ইতিমধ্যে যুদ্ধের দামামা তারা বাজায় দিছে। আপনারা জানেন, চাঁপাই নবাবগঞ্জে আজকে দুই পক্ষে গুলাগুলি, যুদ্ধের প্রলয় চলতেছে। পরিষ্কার করে কথা, আপনিও সীমান্তের মানুষ, আমিও সীমান্তের মানুষ। ভারতের দাদা বাবুদের খবরদারি মুসলমান কোনোদিন মানতে পারে না, ঠিক কিনা জোরে বলে? وَأَعِدُّوا لَكُمْ مَا اسْتَطَعْتُم مِّنَ الْقُوَّةِ تُرْهِبُونَ عَدُوَّ اللَّهِ وَعَدُوَّكُمْ। আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, ভারতের লাল কেল্লায় কালিমার পতাকা উড়াইতে হবে, ঠিক কিনা জোরে বলো? যেই জায়গার মধ্যে মুসলমানদের বিরুদ্ধে কথা চলবে, সেই জায়গায় মুসলমানের অ্যাকশন শুরু হবে। কি কইল? আচ্ছা, আমারে কইলাম, আমারে কইলে কইলাম বলে বাতি যাও, ও তুমি আওয়াজ করো, আর আমি আসসালামু আলাইকুম দিয়ে গেলাম। এটা কি তা হেতা বক্তা পাইছ?
সেদিন ইসকনের বিরুদ্ধে কথা কয় যে আমার আমারে কুবাইছে, এই যে দাগটা রয়েছে, এই যে অনেক কালো দাগটা রয়েছে রয়েছে। আপনারা মনে করেন না যে আমারে আপনি সাজেশন দিবেন, কেউ সাজেশন দিব আর আমি ওয়াজ করা। যে বেটা দাওয়াত দিছে জিগাইও কেমনে দাওয়াতটা দিছে। শুধু এতটুকু বলবো, বাংলার মুসলমানের সামনে ইসলামের বিরুদ্ধে যেই কুলাঙ্গার কথা বলবে মুসলমান তারে সাইজ করে ছেড়ে দিবে, ঠিক কিনা জোরে বলে। দলের দলের জায়গায় থাকবে, নবীর বিরুদ্ধে কথা কইবে তোর জবানটারে একবারে জিহ্বারে জিহ্বারে টান্দা সিরালাম, ঠিক কিনা? তুই নবীর বিরুদ্ধে কবি আর আমরা বসে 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 দেখবো, এটা হইতে পারে? এই দেশের মধ্যে দল যে যেই দল করার করুক, এই যে দেশের অত ঊর্ধ্বগতি নামা উডা হচ্ছে, এই দল হেই দলের দোষ দে, হেই দল হেই দলের দোষ দে, দেয় না বাবা? তোরা কামড়া কামড়ি করে মরা যাজ্ঞা, কিন্তু নবীর বিরুদ্ধে কথা কইস না, নবীর বিরুদ্ধে কথাটা কইস না। তুই নবীর বিরুদ্ধে কথা কইবি তোরা চাইনিজ কুড়াল দেখালি কুবা কুবা, ঠিক কিনা? বহুত আমরা বিচার দিছি, তা কাম হইছে না। তেপ্পান্ন বৎসর স্বাধীনতার তেপ্পান্ন বৎসর চুয়ান্ন বৎসর চলতেছে। মুসলমানের প্রাণের দাবি ছিল, মুসলমানের প্রাণের দাবি ছিল সংসদে যেন গুস্তাখে রাসূলের বিরুদ্ধে আইন ফাঁস করা হয়। কি আইন? আইনটা হলো নবীর বিরুদ্ধে যারা কথা বলে, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলে, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে, সংসদে যেন সর্বোচ্চ ফাঁসির আইন বাস্তবায়ন করা হয়, ঠিক কিনা? ক্ষমতার পালাবদল আমরা দেখছি, আওয়ামী লীগ কত আইসে গেছে, বিএনপিও কত আইসে গেছে, জাতীয় পার্টিও আসছে গেছে, কিন্তু নবীর বিরুদ্ধে কথা বললে সংসদে আইন ফাঁস করবে, ফাঁসির আইন বাস্তবায়ন করবে, কাদিয়ানীদেরকে কাফির বলে ঘোষণা দিবে, এই সাহস তাদের কারো হয় নাই, ঠিক কিনা বল? কথা মিথ্যা বলছি? যদি বলে থাকি বলে মিথ্যা, এখানে অনেক দলের মানুষ থাকতে পারে, অনেকে বলবে আমরা দলের বিরুদ্ধে কইও না, তোর দেমাগের পেছনে কুত্তায় পেশাব করে দিচ্ছে, এটা বেটা কুত্তা না বেডি কুত্তিয়ে।
তুই তুই ইসলামের দোহাই দিয়ে দিয়ে সংসদে যাস, এই কলা ছিলা কলার ইয়াটা আমরা দেখা, খুব সুন্দর কলার ইয়ে দেখা, কলা দেখা, কলা দেখায় পরে চুলাটা ছাইরা দেয়, আর হবে না, ঠিক কিনা জোরে কর। আর এটা হতে দেওয়া যাবে না। ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে, আমরা ডক্টর ইউনূস সাহেবের কাছে আরজি, গোলাম আলী আকবরের আরজি হলো কাদিয়ানীদেরকে অমুসলিম বলে ঘোষণা করতে হবে। ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলবে, সর্বোচ্চ ফাঁসির রশি গলায় ঝুলাইতে হবে, ঠিক কিনা বলা? এটা আমাদের দাবি। আমাদের আওয়াজ কেউ শুনতেও শুনলে শুনবে, না শুনলে নাই। এই দেহে যতদিন এক ফোঁটা রক্ত থাকবে, নবীর ইজ্জতের ব্যাপারে মুসলমান বলেই যাবে, ঠিক কিনা বলে? মৌলিক দুই তিনটা ইমানে আকীদার কথা মনে রাখবেন। একটা হইল কোরআন নির্ভুল, কোরআনে কোনো ভুল, কোরআনে কোনো ভুল আছে? কেউ যদি ওইটা কোনা কোরআনের মাঝে একটু ভুল চুল আছে, এই দিনে শুধরাইতে হইব, তোর জুতা দাবাই একবার সাফা খুলালে মু, ঠিক কিনা? দ্বিতীয় হইল, প্রথম হইল আমাদের আল্লাহ এক, কোন শরীক। এই যে মূর্তি টুর্তি, বট গাছ, তুলসী গাছ, ফিরের ফাওয়া সেজদা, ইটা বাদ দিলাম, ইটা নাই। আল্লাহ এক, আল্লাহর সাথে কোনো শরীক। দ্বিতীয় হইল কোরআন নির্ভুল, কোরআনে কোনো ভুল। তিন নম্বর হইছে নবীরা মাসুম, নবীদের কোনো গুনাহ নাই, ঠিক কিনা? নবীরার গুনাহ আছে? নবীরা মাসুম, নবীদের কোনো গুনাহ নাই। যারা নবীদের দোষ ধরবে, ভুল ধরবে, বুঝতে হইব বাবা আমেরিকার লাল কুত্তার দালালদের টাকা খায়া তুমি নবীর বিরুদ্ধে কথা বলো, ঠিক কিনা? পরিষ্কার। এই তিনটা মুসলমানের মৌলিক আকীদার সাথে কারোর সাথে আমরা আপোষ করতে রাজি না, ঠিক কিনা বলেন? এতে যাই হোক, সাহাবায়ে কেরাম মাহফুজ মাগফুর মেয়ারে হক, তারা সত্যের মাপকাঠি, এখানে কোনো কম্প্রোমাইজ চলবে না।
ও মুসলমান, দেশ স্বাধীনতার জন্য তো কত মানুষ জীবন দিচ্ছে, কত মানুষ হাসপাতালের বেডে কাতরাচ্ছে। শিক্ষা শিক্ষা সিলেবাসে আপনারা দেখছেন, যে গান গাইছে, যে নাচছে, তারও নাম আসে, কিন্তু এই দেশের ওলামায়ে কেরাম এই যে দেশ স্বাধীনতার পিছনে রক্ত দিছে, একজন আলেমের নাম নাই, নাই। নাম তো দূরের কথা, উলামায়ে কেরামের অবদান আছে এটাও বলে নাই। আবার বলে দেশ বলে স্বাধীন হইছে, কেন্ডা হইছে, এটা হইছে। তাহলে এখন স্বাধীনতার জন্য উলামায়ে কেরাম যে জীবন দিছে, রক্ত দিছে, তার জন্য আন্দোলন করতে হবে কেন? কেন আন্দোলন করতে হবে আমাকে বলেন? আমরা বৈষম্য চাই না, আমরা শান্তি চাই। একশো তিপ্পান্ন থেকে চুয়ান্ন জন ওলামায়ে কেরাম এবং মাদ্রাসার ছাত্র শহীদ হয়েছে। শিক্ষা সিলেবাসে নর্তকীর কথা যদি থাকতে পারে, ওলামায়ে কেরামের নামও থাকতে হবে, ঠিক কিনা বলে? ও মুসলমান, সর্বোপরি কথা হলো, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কেউ বললে আমরা এটা মানতে পারবো না। এই দেশের মাদারিসে কৌমিয়াগুলো, মাদারিসে কৌমিয়ার দিকে কেউ যদি হস্তক্ষেপ করতে চায়, আমরা তার সাথে আমাদের বোঝাপড়া আছে, কম্প্রোমাইজ এখানে চলবে না। আল্লাহ পাক আমাদেরকে দ্বীন এবং ইসলামের জন্যে, হাবিবে কিবরিয়া রহমাতুল্লিল আলামিনের ইজ্জত হেফাজতের জন্যে আমাদের জান মাল রক্তকে আল্লাহ কবুল করেন, বলেন আমিন। একটা আয়াত পড়ছে, আরেকটা হাদিস পড়ছে। আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। সার মতলব তরজমা হইল আল্লাহর গোলামি করতে হবে। আল্লাহর গোলামি ছাড়া কোনো মাখলুকের গোলামি করা যাবে? এটা রবের পক্ষ থেকে চূড়ান্ত ফাইসালা আল্লাহ ফরজ করে দিয়েছেন, দুনিয়ার কোনো মাখলুকের গোলামি করা যাবে না। এরপরের সেন্টেন্স বাক্যে আল্লাহ বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমাদের মা বাবার খেদমত করতে হবে, বলেন সুবহানাল্লাহ।
ও মুসলমান, মা বাবার খেদমত কেন করব? আমার আলোচনার, আমার তেলাওয়াতকৃত আয়াতে দুইটা আলোচনার দাবি রাখে। এক হইল আল্লাহর গোলামি, দ্বিতীয় হইল মা বাবার খেদমত। প্রথম চ্যাপ্টারে আল্লাহ পাকের গোলামি, দ্বিতীয় চ্যাপ্টারে মা বাবার খেদমত। দুইটা বিষয় একসাথে আলোকপাত করা যাবে না। দ্বিতীয় চ্যাপ্টারটাই আপনাদের সামনে পেশ করতে চাই, সেটা হলো আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমাদের মা বাবার খেদমত করতে হবে। প্রথম সব প্রথম তিনটা কথা আমাদেরকে বুঝতে হবে। মা বাবার খেদমত কেন করব? মা বাবার খেদমত করলে লাভ কি, না করলে ক্ষতি কি? এক শব্দে মা বাবার খেদমত এই জন্যে করতে হবে, মা বাবার মাধ্যমে আল্লাহ পাক মানব জাতির জন্ম ঘটায়। স্বামী স্ত্রীর সংমিশ্রণে আল্লাহ পাক মানব জাতির বিস্তার ঘটায়। মা বাবার মাধ্যমে যেহেতু সন্তানকে আল্লাহ জমিনে প্রেরণ করেন, এই জন্যে আল্লাহর গোলামির পাশাপাশি মা বাবার খেদমতটাকে আল্লাহ ফরজ করে দিছেন। বলেন সুবহানাল্লাহ। মা বাবার খেদমত করলে লাভ কি? এক শব্দে খেদমত করে কবরে যাইতে দেরি, আল্লাহর জান্নাত আপনার জন্য আল্লাহ বরাদ্দ করতে সেকেন্ডও দেরি করবে না। সুবহানাল্লাহটারে প্যাকেট করে লাও, বাদ্য কইবা নাকি কি দরকার আছে সুবহানাল্লাহটারে? এ এ গাঁটি বান্ধা লাও সুবহানাল্লাহ, এমনি গুট এমনি গাঁটি রে বান্ধা মাথাত কেন লইয়া বাইট লয়ে যাবে। আগামীকালকে ঘুমের তুইটা নাস্তা টাস্তা কইরা এরপরে সুবহানাল্লাহ কইবা না। জোরে বলেন না সুবহানাল্লাহ। মা বাবার খেদমত করলে মরতে দেরি, আল্লাহ জান্নাত দিতে দেরি করবেন না সুবহানাল্লাহ। না করলে ক্ষতি কি? মা বাবার খেদমত না করে সন্তান যদি কবরে যায়, জাহান্নামের অবধারিত শাস্তি তার উপর অবধারিত হয়ে যায়। ও মুসলমান, মা বাবার খেদমত যদি করে, মা বাবা দোয়া দিলে আল্লাহ পাক সন্তানকে দুনিয়াতে চারটা পুরস্কার দান করে। সুবহানাল্লাহ। মরণের পরে চারটা পুরস্কার আল্লাহ তাকে দান করে। মা বাবার খেদমত না করলে চারটা শাস্তি আল্লাহ দুনিয়াতে সন্তানকে দেয়, আর মরণের পরে চারটা শাস্তি তাকে দেয়। প্রথম হইল মা বাবার মাধ্যমে যেহেতু আল্লাহ আপনাকে আমাকে প্রেরণ করছেন, এই জন্যে মা বাবার খেদমতটা আল্লাহ আমাদের উপর ফরজ করে দিয়েছেন। ও মুসলমান, একটা হইল আল্লাহ পাকের আদত, আরেকটা হইল আল্লাহ পাকের কুদরত। আল্লাহ চাইলে মা এবং বাবা ছাড়াও মানুষ বানাইতে পারে, পারে কি পারে না? আল্লাহ শুধু পারে তা না, আল্লাহ করে দেখাইছে। আপে দর ফর জন্দে পৈদা উ কুনদি, আপে দর ফর, আপে দর ফর জন্দে পৈদা উ কুনদি, তিফলে রাদার মাগদে গুয়া উ কুনদি। আল্লাহ মা এবং বাবা ছাড়া আমাদের বাবা আদম নবীকে প্রেরণ করছেন। সুবহানাল্লাহ। আর আল্লাহ মা বাবা ছাড়া মানুষ বানাইতে পারে, আল্লাহ আদম নবীকে দিয়া দেখাইছেন। মানুষ বলবে বাপ ছাড়া তো বানাইছে, দেখি মা এবং বাবা ছাড়া বানাইছে, বাবা ছাড়া সম্ভবত পারবে না। এই জন্য আল্লাহ পাক বাবা ছাড়া মায়ের গর্ভ থেকে আল্লাহ পাক ঈসা পয়গম্বরকে দুনিয়াতে প্রেরণ করে আল্লাহ পাকের কুদরতকে দুনিয়ার মানব জাতির সামনে প্রকাশ করছে। আগে বলেছিলাম একটা হইল আদত আর একটা হইল কুদরত। আল্লাহ কুদরত সব সময় প্রকাশ করেন না, আল্লাহ পাকের আদত মুসালসাল ভাবে সব সময় মানব জাতির সামনে পেশ করে থাকেন। কুদরত হইল মা বাবা ছাড়া আদমকে, বাবা ছাড়া মায়ের গর্ভ থেকে ঈসা পয়গম্বরকে আল্লাহ বানাইছেন, এটা আল্লাহর কুদরত। আর আদম আপনাকে আমাকে মা বাবার সংমিশ্রণে আল্লাহ জমিনে প্রেরণ করছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়াকিয়া বললে লম্বা হয়ে যাবে, এই জন্য আর ওইদিকে গেলাম না। মা বাবার খেদমত করলে লাভ কি? মরতে দেরি, দুনিয়াতে আল্লাহর জান্নাতের মরণের সাথে সাথে জান্নাত দিতে সেকেন্ডও দেরি করবে না। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আদালতে বলেন, আল্লাহ, কিয়ামতের ময়দানে যেই মানুষটা আমার সাথে জান্নাতে যাবে সেই মানুষটাকে আমি দুনিয়াতে দেখতে চাই। আল্লাহ বলেন, পয়গম্বর অমুক জায়গাতে চলে যাও, যেই মানুষটা তোমার সাথে জান্নাতে যাবে সেই মানুষটার সাথে তোমার সাক্ষাৎ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁটতে হাঁটতে আল্লাহ পাকের বাতায়া রাস্তায় চলে গেছে। যখন চলে গেছে, যাওয়ার পরে নজর করে দেখে একটা সুদর্শন যুবক চার রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছে। মুসা পয়গম্বরকে দেখে বলতেছে, ও আল্লাহর বান্দা, ও মুসাফির, আজকে আপনি আমার বাড়িতে মেহমান হবেন, আমি মেজবান হয়ে দুপুরের লাঞ্চ আপনাকে করাবো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে বলেন, যুবক, তোমার বাড়িতে মেহমান হওয়ার জন্য আল্লাহ পাক আমারে এই জায়গা পর্যন্ত পৌঁছায় দিছে। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। অবস্থাটা কেমন হয়েছে? সুবহানাল্লাহ বলার জন্য রেডি? দিলটারে নরম করে দেন। এক ফোঁটা চোখের পানি আপনাদের থেকে চাই। তার আগে সবাই জবান খুলে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। হয় নাই? আল্লাহু আকবার বলার সময় হাত তুলতে হবে। খারো, তবে যাদের হাত নাই পা তোলার দরকার নেই। আল্লাহু আকবার বলার সময় মুখ খুলতে হবে। তবে যার মুখের মধ্যে পান আছে আপনার পায়ে ধরে মুখ খোলার দরকার নেই। এক জায়গা তুইটা কইছিলাম নারে তাকবীর, আমার এক দাদা দাঁত একটা নাই মুহাসিন ফান, সামনে আরেকজনে বইছে সাদা পাঞ্জাবি লইয়া। যখন একটা কইছি নারে তাকবীর, দাদা ওইটা কয় আব্বু।